প্রতিটি মানুষেরই সেলফ অ্যাওয়ারনেস সবচেয়ে আগে নিজেকে প্রশ্ন করতে হবে, আমি কি সবটাই করেছি পাওয়ার, বা আমি যেটা চাই সেটা পাওয়ার সবটাই কি আমি করেছি? আপনি আপনার ঘরে আপনার স্ত্রীকে যদি দেখেন, আপনার বান্ধবীকে যদি দেখেন, কোনো মেয়ে বন্ধুকে, আমি আমার বন্ধুদেরকে যদি, যারাই পেরেছে তারা কি কোনো স্পেশাল আলাদিনের চেরাগ পেয়েছিল? তারা তো এই পথ পরিক্রমণ করেই পেয়েছে।
অ্যাবসলিউটলি,
তাহলে আরেকটা মেয়ে যে পাচ্ছে না, সে মেয়েটার ভাবতে হবে যে ও কেন পেল, আমি কেন পেলাম না। সোনার চামচ মুখে নিয়ে আমরা কেউ আসিনি, না করতে হয়েছে।
অ্যাবসলিউটলি, অ্যাবসলিউটলি। কিন্তু এইখানে যেটা আমার কাছে যেটা মনে হলো আপনার কথা শুনে, যে আমাদের বোধহয় কারো কারো, এটা ছেলে শুধু মেয়ে শুধু না, ছেলেদের বেলায়ও, যে আমাদের আমরা অন্য কাজে বা আইডল টাইমে বা কিছু না করাতে এনগেজমেন্টটা বেশি হওয়াতে, এবং ডেফিনেটলি বাংলাদেশে এক কোটির উপরে বেকার এবং গ্র্যাজুয়েট বেকারের সংখ্যা প্রায় ত্রিশ লাখ।
হুম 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 হুম
সো এটা একটা রিজন যে তারা হয়তো গুটিয়ে যাচ্ছে, কারণ স্কোপগুলো এখন আবার এটাও বলা হয় স্কোপ তো কেউ দিবে না, স্কোপটা নিজেকে তৈরি করতে হবে।
হুম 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 হুম
তো সেই ক্ষেত্রে আসলে কি করা উচিত মেয়েদের? এই যে মানে আমরা যেটা সবসময় বলার চেষ্টা করি, স্টুডেন্ট লাইফ থেকে কিছু করে করে এগিয়ে যাওয়া, তাহলে তার নেটওয়ার্কটা তখন থেকে শুরু হয়। কিন্তু আপনি কি, আপনি তো দেখছেন একদম সরাসরি কাজ করছেন উইমেন্স ইন লিডারশিপে, আপনার কি জিনিসগুলো বার্তাগুলো দিচ্ছেন?
হুম সাপোজ আমি একটা ছোট্ট একটা ছোট কথা বলে একটু বলবো যে আমি যখন মানে সাত না আট বছর, তখন আমার প্রথম আমার বাবা মা ব্যাংকে অ্যাকাউন্ট খুলে দিয়েছিল। You can imagine কত আগে। কেন আমি টিভিতে গান গেয়ে একটা দুইশো টাকা পেয়েছিলাম।
হুম। না, তার মানে আপনি গানও জানেন, আর একটা নতুন পেলাম আর কি।
হ্যাঁ, সো দুশো টাকা পেয়েছিলাম।
ওকে, গান কি এখনো প্র্যাকটিস আছে?
গান আমার সব জায়গায় তোটা প্র্যাকটিস না গান, আচ্ছা তো এভাবে কথা কঠিন হয়ে যাচ্ছে।
আমরা শেষ করবো আপনার গান দিয়ে।
তো ওই টাকাটা যে আমার বাবা মা অ্যাকাউন্ট করে দিল না, ওই দিনই কিন্তু আমার ভিতরে জন মানে বীজ বপন করে দিল to be empowered through financial independence.
Exactly,
So ওই দিন যেটা দেখেছি আমি আজ অবধি আমার ইন্ডিপেন্ডেন্সের জন্য আমার ফিনান্সিয়ালি সলভেন্ট হতে হবে। ফিনান্সিয়ালি সলভেন্ট হতে হলে আমার কাজ করতে হবে, পড়ালেখা জানতে হবে, কন্টিনিউয়াস প্রসেস দিয়ে যেতে হবে। এই অ্যাওয়ারনেসগুলো আমাদেরকে সবসময় করতে হবে। আপনি কোয়েশ্চেন যেটা করেছিলেন যে আমাদের স্কোপগুলো না, স্কোপগুলো আমরা হচ্ছে কিনা, আসলে ইউটিলাইজ করছে কিনা, নিজে করতে পারে কিনা।
will না স্কোপগুলো
নিজে করতে পারবে, তার ভিতরে এটা আছে। She is already empowered যদি সেটা রিয়েলাইজ করে এবং রাইট জায়গাগুলোতে ট্যাপ করে, রাইটভাবে তার স্বপ্নগুলার বীজগুলাকে বপন করে।
রিয়ালাইজ করে
এটার জন্য তার প্রচণ্ড ইমোশনাল ইন্টেলিজেন্সের প্রয়োজন এবং আমরা আমি আমি উইলে যেটা করি, আমাকে অনেকে বলে উইমেন ইন লিডারশিপে আপনারা কি খুব দুস্থ মহিলাদের নিয়ে কাজ করেন না কেন, আপনারা যারা নিপীড়িত মহিলা তাদের নিয়ে কেন কাজ করেন না?
অ্যাবসলিউটলি।
আমি সবসময় বলি উইলে আমি তাদেরকে এক্সাম্পল করতে চাই যারা তাদের নিজের অবস্থানকে একটা পর্যায়ে রিয়ালাইজ করেছে।
ওকে,
কারণটা হলো তারা অতদূর এসেছে, তাদের শুধু সাকসেস সবাই দেখছে, কিভাবে এসছে এটা দেখছে না।
হুম, স্ট্রাগলটা দেখছেন।
আপনি যে স্টোরিটা জানতে চান এটা ভেরি পাওয়ারফুল। সেই স্টোরিটা যখন সে শেয়ার করবে তখন যে মেয়েটা বসে বসে ভাবছে যে আচ্ছা আমি কি করব, আমি তো পড়তেই পারছি না, সে একটা একটা দ্বার তার উন্মুক্ত হবে। সো এই স্টোরিগুলোর জন্যই আমি ওই মেয়েদেরকে উইলের প্ল্যাটফর্মে আনতে চাই যারা অলরেডি তাদের স্টোরিটাকে উপজীব্য করে they have come a certain point where they can be an example to other women and for sake men also.
Absolutely, absolutely, এটা তো রেসিপ্রোকাল।
Hmm. It is reciprocal, yeah.
কারণ কোন মেয়েদেরকে নিয়ে উইল কাজ করছে, আমরা যদি উইলের কাজ সম্পর্কে একটু জানি, কারণ আমার ধারণা আমাদের সাথে যারা দেখছেন তারাও উইল সম্পর্কে একটু জানলো।
আচ্ছা, উইল হলো women in leadership, that is the abbreviation of W I L. Will আরেকটাও কারণ এই নামটা, উইল মানে হলো will power.
হুম, Will power,
হ্যাঁ, উইল ইচ্ছাও হতে পারে, ইচ্ছার পাওয়ারও হতে পারে। সো আমরা বলি না, আমরা মানুষ তার ইচ্ছের মতো বড়, সে যত ইচ্ছে করবে সব মানে স্বপ্নের মতো বড়।
স্বপ্ন,
এখন ইচ্ছের মতো মানে আমি যা চাইবো আমি তাই হতে পারবো, তাই না? আর এখন আমরা এই ডিজিটাল যুগে এমন জায়গায় এসেছি, ইচ্ছের তো আর কোনো বাধ্যবাধকতা বাধা নেই। সো যেদিকে যেতে চায় সে যেতে পারে। সো will যেটা করছে, WIL specially very focus for the university student who who are একটা সার্টেন পয়েন্ট পর্যন্ত তারা লেখাপড়া করে এসেছে, এবং প্রফেশনাল উইমেন স্পেশালি যারা যে কোনো ক্ষেত্রে কর্মরত আছে, তাদেরকে এক ধরনের মনোজগতে তাদের ওনারশিপ।
ওকে,
আমি সবসময় বলি ওনারশিপ কখনোই কর্তৃত্ব নয়,
ধারণ করা,
ইটস নেতৃত্ব, রাদার it's ধারণ করা।
ধারণ করা।